মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনাদের এই ড্রোন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো বাংলার মানুষের মুক্তি অর্জন ইসলামে যদি আল্লাহর ইচ্ছা এবং ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাআল্লাহ আজ আমি ঘোষণা লাভ করার তাকে সাথে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনার কথা বন্ধ করেন আপনার কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোন মন্ত্রী আগামীতে সরকার কি রিপোর্ট গ্রহণ করবে না কোন এমপি বা কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চলবে না কোন এমপি বা কোন মন্ত্রী তার নিজের হাতে কোন টাকা চালাচলি করবে না কোন এমপি বা কোন মন্ত্রী

যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি